Class eleven first semester ইতিহাসের যে দ্বিতীয় ইউনিট তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, অর্থাৎ Empires across the three continents. আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা Empires across the three continents এর পার্ট থ্রি নিয়ে এসেছি, অর্থাৎ আজকে এই চ্যাপ্টারটি আমাদের সর্বশেষ পার্ট। এর আগে আমরা দুটি পার্টের মধ্য দিয়ে এমসিকিউ এবং গুরুত্বপূর্ণ সাজেশন কভার করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি এমসিকিউ নিয়ে এসেছি, তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, প্রথম প্রশ্ন, বাইজেন্টাইন সাম্রাজ্য কে অধিকার করে? উত্তর আন্তলিয়া। আন্তলিয়া কি, যার বর্তমান নাম তুরস্ক। নেক্সট, ম্যাসেডোনিয়া রাজবংশের শেষ শাসক কে ছিলেন? উত্তর মাইকেল। বুলগার ঘাতক কাকে বলা হয়? ম্যাসেডোনিয়ান রাজবংশের নবম সম্রাট দ্বিতীয় বাসিল বুলগেরিয়ার বিরুদ্ধে যুদ্ধে ব্যাপক সাফল্য লাভ করেছিলেন। তিনি বুলগেরিয়া সাম্রাজ্যের পতন ঘটান, এই কারণে তাকে বলা হয় বুলগার ঘাতক বা বুলগার সেলার। ওকে, নেক্সট, ম্যানিজকার্ট যুদ্ধ কবে হয়? উত্তর হাজার একাত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, নয়শো আশি খ্রিস্টাব্দে মহান ভ্লাদিমির কোন রুশের শাসক ছিলেন? উত্তর কিয়েভান রুশের শাসক ছিলেন। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কিয়েভান রুশ কায়ে কে গড়ে তুললেন? নবম শতকের শেষ দিকে কৃষ্ণ সাগরের উত্তরে অনেকগুলি যাযাবর জাতি মিলে রুরকি রাজবংশের নেতৃত্বে কিয়েভান রুশ নামে একটি সংযুক্ত রাজ্য গড়ে তোলে। নেক্সট, ম্যাসেডোনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে। দেখো আমরা ইন ডিটেলসলি আলোচনা করছি, কারণ তোমাদের পরীক্ষায় যে কোনো রকম ভাবে প্রশ্ন আসুক না কেন সমস্ত প্রশ্ন কিন্তু কভার হয়ে যাবে। দেখো, আমোরিয়ান রাজবংশের শেষ সম্রাট তৃতীয় মাইকেল। তৃতীয় মাইকেলের আত্মীয় ও রাজকর্মচারীর প্রথম বাসিল হন বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট। তিনি হলেন ম্যাসিডোনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতা। ওকে, নেক্সট, ইসোরিয়ান রাজবংশের পর প্রথম নিকেফিরাস নিকোফেরিয়ান বংশের শাসন সূচনা করেন কত খ্রিস্টাব্দে? আটশো দুই খ্রিস্টাব্দে। তার মানে নিকোফেরাস নিকোফোরাস কোন বংশের সূচনা করেন? নিকেফোরিয়ান। নেক্সট কোশ্চেন, প্লিক্সার যুদ্ধে কে মারা যান? উত্তর আটশো এগারো খ্রিস্টাব্দে বুলগেরিয়ার সাথে প্লিক্সার যুদ্ধে নিকেফোরাস মারা যান। ওকে, নিকেফোরাস মারা যান। নেক্সট, নিকেফোরিয়ান বংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তর প্রথম মাইকেল। নেক্সট কোশ্চেন, আমোরিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর দ্বিতীয় মাইকেল। ওকে, পরবর্তী প্রশ্ন, কুড়ি বছরের নৈরাজ্য নামে পরিচিত কোন সময়কাল? দেখো ছয়শো পঁচানব্বই থেকে সাতশো সতেরো খ্রিস্টাব্দ অবধি প্রায় দুই দশক সময়কালকে কুড়ি বছরের নৈরাজ্য বলা হয়। নেক্সট কোশ্চেন, আরব বাইজান্টাইন যুদ্ধ কবে হয়? দেখো বাইজান্টাইনদের সাথে আরবের ইসলামিক শক্তির যে যুদ্ধ হয়েছিল তার আরব বাইজান্টাইন যুদ্ধ নামে পরিচিত। উত্তর ছয়শো নয় থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল। নেক্সট, ইসৌরিয়ান বা সিরিয়ান রাজবংশের প্রথম সম্রাটকে? উত্তর তৃতীয় লিও বা ইসোরিয়ান বা সিরিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতা। ওকে, নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন, বাইজান্টাইন আইকোনোক্লাজম কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই বিষয়টি। দেখো, সম্রাট তৃতীয় লিও ধর্মীয় ক্ষেত্রে তিনি একটি গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন করেন। এই আইনের মাধ্যমে তিনি বাইজান্টাইনের খ্রিস্টানদের যিশু বা তার মা মেরির মূর্তি বা ছবি পুজো নিষিদ্ধ করেন, যা ইতিহাসে বাইজান্টাইন আইকোনোক্লাজম নামে পরিচিত। ওকে, নেক্সট, সাধারণভাবে নেক্সট কোশ্চেন দেখো, মহাবিভেদ কি? ইতিহাসে মহাবিভেদ কি ইন ডিটেলসলি আমরা জেনে নিচ্ছি। সাধারণভাবে মনে করা হয় যে ইসলামের ধর্মের মূর্তি পূজা বিরোধী মনোভাবের প্রভাবে তৃতীয় লিও এই পদক্ষেপ নিয়েছিলেন। এই সময় আইকোনোক্লাজমের অনুগামীরা বাইজান্টাইন সাম্রাজ্যে যিশু বা তার মেরির মূর্তি বা ছবির সামনে প্রার্থনা করত, এমন খ্রিস্টানদের হত্যা করত। বোধহয় এই সূত্র ধরে প্রায় দুই শতক পর খ্রিস্টানরা রোমান ক্যাথলিক ও ইস্টার্ন অর্থোডক্স এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যা ইতিহাসে মহাবিভেদ নামে পরিচিত। ওকে, তাহলে মহাবিভেদ কি একদম সিম্পল বিষয়। নেক্সট কোশ্চেন আমরা যাই, অ্যাভোর যুদ্ধ, অ্যাভোর বাইজান্টাইন যুদ্ধ কবে হয়? দেখো, সপ্তম শতকের মাঝামাঝি সময় বাইজান্টাইনের উত্তরে ও দানিউব নদীর দক্ষিণে বলকান অঞ্চলে বসবাসকারী অ্যাভার জাতির সঙ্গে বাইজান্টাইনদের দ্বন্দ্ব শুরু হয়, যার পরিণতি হয় এই যুদ্ধ। ওকে, পাঁচশো আটষট্টি থেকে ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুদ্ধ চলেছিল। নেক্সট কোশ্চেন, রোম পারস্য যুদ্ধ এবং অ্যাভোর বাইজান্টাইন যুদ্ধ কার সময়কালে হয়েছিল বা কোন শাসনকালে হয়েছিল? মনে রাখবে ছয়শো দশ থেকে ছয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজান্টাইন সাম্রাজ্যে হ্যারিক্লিয়ান রাজবংশ শাসন করে। এই রাজবংশ শাসনকালে কিন্তু এই গুরুত্বপূর্ণ দুটি যুদ্ধ হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, রোম পারস্য যুদ্ধ কবে হয়? দেখো, রোম পারস্য যুদ্ধের ইতিহাস বহু প্রাচীন, চুয়ান্ন থেকে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই যুদ্ধ চলেছিল। হ্যারিক্লিয়া হেরাক্লিয়াসের শাসনকালে এই যুদ্ধের অবসান ঘটে। নেক্সট কোশ্চেন, হেরাক্লিয়াস কোন রাজবংশের সূচনা করেন? উত্তর হেরাক্লিয়ান রাজবংশের। নেক্সট, জাস্টিনিয়ান রাজবংশের শেষ সম্রাট মৌরিস। তানজিনিয়ার যুদ্ধ কবে হয়? উত্তর পাঁচশো বাহান্ন খ্রিস্টাব্দে জাস্টিনিয়ান ও গথদের মধ্যে গথ চূড়ান্তভাবে জাস্টিনিয়ানদের পরাজিত করেন। রোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? উত্তর প্রথম জাস্টিনিয়ান। নেক্সট, সর্বশেষ সম্রাট ছিলেন প্রথম জাস্টিনিয়ান। দেখো, এই সর্বশেষ সম্রাট প্রথম জাস্টিনিয়ানকে নানা নামে আখ্যায়িত করা হয়। কি কি? এক, মহান জাস্টিনিয়ান তাকে বলা হতো। দুই কি, তাকে ঋষি সম্রাট জাস্টিনিয়ান বলা হয়। একে ঋষি হবে, রি হবে, ওকে, ঋষি সম্রাট জাস্টিনিয়ান বলা হয়। নেক্সট, স্বর্ণযুগ কোন সময়কালকে বলা হয়? জাস্টিনিয়ান বংশের শাসনকালে বাইজান্টাইন সাম্রাজ্য স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত করা হয়। আচ্ছা, এই বংশের প্রথম সম্রাট কে ছিলেন? মনে রাখবে প্রথম জাস্টিন। যে জাস্টিনিয়ান রাজবংশ, এই জাস্টিনিয়ান রাজবংশে মোট পাঁচজন রাজা ছিলেন। নেক্সট কোশ্চেন, পূর্ব রোমান সাম্রাজ্যের সম্রাট প্রথম লিওনিড কি করে? লিওনিড রাজবংশের শাসন চালনা করেন। কত শাসন চালু করেন? কত খ্রিস্টাব্দে? উত্তর চারশো সাতান্ন খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট কোশ্চেন, দেখো বাইজান্টাইন এই শব্দটি কোথা থেকে আসে? দেখো বাইজান্টাইন শব্দটি এসে শব্দটি বাইজান্টিয়াম শব্দ থেকে এসেছে। অর্থাৎ এই বাইজান্টিয়াম কি? বাইজান্টিয়াম নামে প্রাচীন গ্রিক উপনিবেশ প্রতিষ্ঠা করেছিলেন বাইজাস নামে এক ব্যক্তি। সেই বসফরাস প্রণালীর কাছে এই শহরটি অবস্থান। ওকে, নেক্সট কোশ্চেন, দেখো, পশ্চিম রোমান সাম্রাজ্য অবলুপ্তি কবে ঘটে? চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জার্মান নেতা ওডো ওডেয়াসের শেষ রোমান সম্রাট রোমুলাস আগস্ট আগস্টুলাসকে পরাজিত করলে রোমান সাম্রাজ্য বা পশ্চিম রোমান সাম্রাজ্যের অবলুপ্তি ঘটে। নেক্সট কোশ্চেন, দেখো জুভেনাল কে ছিলেন? রোমান কবি। দেখো আসনিয়ান কি রোমান কবি, অগাস্টাইন কি রোমান দার্শনিক। তোমাকে বিভিন্ন রকমভাবে অপশনে দিতে পারে যে জুভেনালকে, আসনিয়ানকে, অগাস্টাইনকে। ওকে, নেক্সট কোশ্চেন, সম্রাট প্রথম কনস্টান্টাইন কি নামে পরিচিত? সম্রাট প্রথম কনস্টান্টাইন, কনস্টান্টাইন the great নামে পরিচিত। নেক্সট, তার প্রকৃতি ও সম্পূর্ণ নাম কি ছিল? তার প্রকৃত ও সম্পূর্ণ নাম কি ছিল? Flavius Valerius Aurelius Constantinus. Okay, next, Diocletian, ডায়োক্লেসিয়ানের প্রকৃত নাম কি ছিল? ডায়োক্লেস। তিনি কি শাসন ব্যবস্থা চালু করেছিলেন? তিনি শাসন ব্যবস্থা টেট্রাকি বা চার সম্রাটের শাসন শুরু করেন। নেক্সট কোশ্চেন, ক্লডিয়াস গথিকাস কি করেছিলেন? দেখো তিনি অন্য উপজাতিদের সফলভাবে দমন করার নানা পরিকল্পনা নেন। তিনি গথদের দমন করে গথিকাস উপাধি নেন। তার মানে গথিকাস উপাধি কে নেন? Claudius. Okay, next next question, তৃতীয় সংকট কি? দেখো আলেকজান্ডার সেভারাসের হত্যাকাণ্ডের পর থেকে রোমান সাম্রাজ্যের অভ্যন্তরে এক গভীর সংকটের জন্ম হয়, যা তৃতীয় সংকট নামে পরিচিত। ওকে, নেক্সট কোশ্চেন, দার্শনিক সম্রাট কাকে বলা হয়? Marcus Aurelius. তিনি কি? তিনি লাতিন সাহিত্যিক মার্কাস কর্নেলিয়াস ফ্রন্টো এবং গ্রিক সাহিত্যিক হ্যারডস অ্যাক্টিসের ছাত্র ছিলেন। ওকে, তার একটি বিখ্যাত গ্রন্থের নাম কি? তার একটি বিখ্যাত গ্রন্থ হলো মেডিটেশনস। মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে পরীক্ষায় বলতেই পারে যে মেডিটেশন গ্রন্থটির লেখককে। ওকে, নেক্সট কোশ্চেন, ট্রাজেনার স্তম্ভ কে তৈরি করেন? ট্রাজেনার স্তম্ভ তৈরি করেন ট্রাজেনার। ওকে, নেক্সট কোশ্চেন, বিখ্যাত কয়েকটি গ্রন্থ যেমন the Republic কার লেখা? সিজেরো। অ্যাপিয়ানের লেখার নাম কি? Roman history. Next, গ্লুটার কি লিখেছিলেন? লিখেছিলেন প্যারালাল লাইফস। ওকে, প্রভৃতি গুরুত্বপূর্ণ কয়েকটি গ্রন্থ আমরা জেনে নিলাম। নেক্সট, ত্রয়ী শাসন বা রুল অফ ট্রিউমভিরেট কে প্রতিষ্ঠা করেন? উত্তর, রোম নগরীর প্রতিষ্ঠাতা ছিলেন কি? রোমুলাস। নেক্সট কোশ্চেন, দেখো কনসাল পদ বা কনসাল কার নামে পরিচিত? রোমে রাজার পরিবর্তে শাসনভার দেওয়া হতো দুজন নির্বাচিত ম্যাজিস্ট্রেটকে, এই ম্যাজিস্ট্রেটরাই পরিচিত ছিলেন কনসাল নামে। ওকে, এবারে প্রথম দুজন কনসাল কে ছিলেন? লুসিয়াস জুনিয়াস ব্রুটাস এবং লুসিয়াস টার্কুইনিয়াস কোলাটিনাস। ওকে, কোলাটিনাস। নেক্সট, দ্বাদশ বিধান বা the code of twelve tables ছিল রোমান প্রজাতন্ত্রের প্রথম কি লিখিত আইনবিধি। নেক্সট কোশ্চেন, মিশ্র শাসন ব্যবস্থা কাকে বলা হয়? দেখো প্রজাতন্ত্রের আমলে রোমের শাসন ব্যবস্থার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন দেখা যায়। এই শাসন ব্যবস্থাকে পলিবিয়াস কি বলেছেন? মিশ্র শাসন ব্যবস্থা। নেক্সট, কয়েকটি গুরুত্বপূর্ণ পদ যেমন পূর্ত বিভাগের দায়িত্বপ্রাপ্ত হলে কি বলা হয়? তাদের হবাইল বলা হয়। রাজস্ব বিভাগের দায়িত্বপ্রাপ্তদের কি বলা হয়? তো কোয়েস্টার বলা হয়। নেক্সট, রাজস্ব বা হচ্ছে কর তালিকা প্রণয়নকারীদের কি বলা হয়? সেন্সর বলা হয়। নেক্সট, আরেকটি কি? ট্রিবিউন। দেখো ট্রিবিউন কাদের বলা হয়? প্লেবিয়ানদের স্বার্থ রক্ষাকারীদের। ওকে, প্লেবিয়ান স্বার্থ রক্ষাকারী। নেক্সট, দেখো আমরা জানি যে রোমান ইতিহাসে তিনটি পিউনিক যুদ্ধ আমরা পাই, এক প্রথম পিউনিক, দ্বিতীয় পিউনিক, তৃতীয় পিউনিক। সালগুলো একটু দেখে রাখো। ওকে, নেক্সট কি রয়েছে, এই পিউনিক শব্দটি কোথা থেকে আসলো? দেখো ল্যাটিন জাতি ফিনিশীয়কে পুনি উচ্চারণ করতো। ল্যাটিন জাতিরা কি করতো? ফিনিশীয়কে পুনি উচ্চারণ করতো। এই পুনি থেকেই পিউনিক শব্দের উৎপত্তি। Most important. Next question, কোন সন্ধির মাধ্যমে প্রথম পিউনিক যুদ্ধের সমাপ্তি ঘটে? তো রোম কার্তেজ সন্ধি। নেক্সট, আমরা জানি যে রোমান সভ্যতায় চারটি ম্যাসিডোনীয় যুদ্ধ করেছিল, ম্যাসিডন যুদ্ধ করেছে। প্রথম রোম ম্যাসিডন যুদ্ধ, দ্বিতীয় রোম ম্যাসিডন, তৃতীয় রোম ম্যাসিডন আর হচ্ছে চতুর্থ রোম ম্যাসিডন। তোমরা একটু কত খ্রিস্টাব্দে ঘটেছে সেগুলো দেখে নাও। নেক্সট কোশ্চেন, ত্রয়ী শাসন বা রুল অফ ট্রিউমিভেরিট কে প্রতিষ্ঠা করেন? উত্তর লিসিনিয়াস মার্কাস ক্রাসাস, পম্পেই এবং জুলিয়াস সিজার, এই তিনজনের নেতৃত্বে ত্রয়ী শাসন বা ট্রিউমিভিরেট প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, রোমে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার অফ রোম নামে, দেখো রোমে গৃহযুদ্ধ কি? দেখো সিজার ও পম্পার, আমরা নিশ্চয়ই দুজনের নাম জানলাম, পম্পার হচ্ছে জুলিয়াস সিজার। এই পম্পেই আর জুলিয়াস সিজারের বিরোধী আসল ছিল রোমের অভ্যন্তরের দ্বন্দ্ব ও সংকটের বহিঃপ্রকাশ, যা ইতিহাসে রোমে গৃহযুদ্ধ নামে পরিচিত বা civil war of Rome. Next question, এক নায়কতন্ত্র কে প্রতিষ্ঠা করেন? উত্তর জুলিয়াস সিজারের সাফল্যের ফলে প্রজাতন্ত্রের পরিবর্তে রোমের সামরিক এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। কত খ্রিস্টাব্দে? সাতচল্লিশ। নেক্সট কোশ্চেন, প্যাক্স রোমান বা রোমান শান্তির যুগ কাকে বলা হয়? দেখো অগাস্টাস সিজারের রোমান সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে রোমান সাম্রাজ্যের সূচনা হয়। এই সাম্রাজ্যের প্রথম দুইশো বছর আর্থিক সমৃদ্ধি ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় ছিল বলে একে প্যাক্স রোমান বা হচ্ছে প্যাক্স রোমানা বা হচ্ছে রোমান শান্তির যুগ বলা হয়। Next question, curate curatores operum publicorum, okay, এই যে পদটি, এই পদটি কে তৈরি করেন? উত্তর Augustus Caesar. Next question, next question, উন্মাদ রাজা বা নিষ্ঠুর প্রকৃতির রাজা কাকে বলা হয় বা পাগলা রাজা কাকে বলা হয়? টাইবেরিয়াস এর পর সম্রাট হন ক্যালিগুলা, এই ক্যালিগুলাকে বলা হয় উন্মাদ রাজা। নেক্সট, তিনি কি করেছিলেন? দেখো তিনি একুয়া ক্লাডিয়া আরেকটা হচ্ছে অ্যাকুয়া অ্যানিও, অর্থাৎ অ্যাকুয়া ক্লডিয়া আর হচ্ছে অ্যাকুয়া অ্যানিও নোভাস নামে দুটি জল সরবরাহ প্রকল্প চালু করেন। কোন রাজা? মনে রাখবে ক্যালিগুলা। নেক্সট কোশ্চেন, ক্লডিয়াস কোন উপাধি ধারণ করেছিলেন? উত্তর ইম্পারেটর। নেক্সট, জুভেনালিয়া ও হচ্ছে নিরোনিয়া নামে অনুষ্ঠানের প্রচলন কে শুরু করেন? উত্তর নিরো, সম্রাট নিরো। নেক্সট, ফ্লেভিয়াস ভেসপাসিয়ানাস তিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে ফ্লেভিয়ান বংশের প্রতিষ্ঠাতা। তাহলে ফ্লেভিয়ান বংশের প্রতিষ্ঠাতা Titus Flavius Vespasianus. Next, Nerva Antonine রাজবংশ, এই রাজবংশের শাসনকালে মনে করা হয় কি রোমের শান্তি ও সমৃদ্ধির যুগ। এই বংশের ছয়জন রাজা। দেখো এখানে তোমাকে বলতে পারে নিম্নলিখিত কোন কে আহ নার্ভা অ্যান্টোনাইন রাজবংশের শাসনকর্তা ছিলেন না? কে কে ছিলেন? দেখো Nerva, Trajan, Hadrian, Antoninus Antoninus Pius, Marcus Aurelius ও কমোডাস, এই ছয়জন ছিলেন। এর মধ্যে তোমাকে এমসিকিউ অপশন দিয়ে বলতে পারে কে ছিলেন না। নেক্সট কোশ্চেন, অপটিমাস প্রিন্সেপ উপাধি কে লাভ করেছিলেন? ট্রজন। ওকে।
তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সেরা এমসিকিউ। এর আগে আমরা দুইটি ভিডিও এই অধ্যায় থেকে প্রদান করেছি, যদি তুমি না দেখে থাকো অবশ্যই তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো এবং আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো এই তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য এই অধ্যায় থেকে আমরা কমপ্লিট সাজেশন প্রোভাইড করলাম তিনটি পার্টের মধ্য দিয়ে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে empires at the rate one two. এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসেই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। ওকে, ইতিমধ্যে আমরা ইতিহাস বিষয়ের বিভিন্ন এমসিকিউ অধ্যায়ভিত্তিক সাজেশন পাশাপাশি একাধিক ক্লাস প্রোভাইড করেছি, যদি তুমি না দেখে থাকো আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.